আমি আরো মনে করছি ফুল টুল সহ আছে।
সাজানো গোছানো মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি মনে করছি উপরে ফুল টুল আছে সুন্দর
এটাই
ঘরের মতো সিস্টেম, মানে এটার উপরে মানে তালা টালা আছে।
আমি আর করা লাগবে নিচে? আমি এটা বসি ভাই, আপনি একটু করেন।
বাসরের নেই।
তুমি নামবা? এই যে নামবে, আবার উঠবো কেন?
যান নামু,
আপনার এদিকে না, আপনি আইসি অন্য জায়গা থেকে।
আমরা অন্য জায়গায় চাইছি, জানি না দিতে কারণে বলে আমাদের কথা শুনে বুঝেন না।
আমি ঢাকা, আমি অন্য জায়গা আইছি।
এত উপরে বুঝি। আসেন, যারা যারা বাসর ঘর দেখবেন ঠিক আছে, আসেন ডক্টর ভাই, কিছু কিছু নিয়ে আসেন। আমরা বেহুলার বাসর ঘর দেখি।
দেখেন
এটা কি বেহুলার বাসর ঘর? বাসর ঘরের চিহ্ন টিহ্ন নাই। ক্যামেরা ছবি দেন ভাই, ক্যামেরা আমার নিজের আছে ওই যে।
তো তোমার কি আশা? তোমাকে জন্য এখন ফুল টুল দিয়ে সাজায় রাখবে?
হ্যাঁ
তোমাকে জন্য এখন ফুল টুল দিয়ে সাজায় রাখবে?
আরে অনেক না বাহ, অনেক এখানে বাসর ঘর, বাসর ঘর সিস্টেমের মতো থাকে। এটাই বেহুলার বাসর ঘর না? কিন্তু এখানে নামার তো মনে হয় কোনো অপশন নেই, আছে?
নামা যাবে না?
হ্যাঁ, এই যে নাম
না, আমার অপারেশন নাই মানে
কেন নামা যাবে তো?
চল আমি একটু নামি, বাসর ঘর আমি করি।
চতুর সাইড দিয়ে নামা যাবে না, মাঝখানে নামার দরকার নেই,
মাঝখানে না, না
মাঝখানে না,
মাঝখানে নামলে কি হইব?
দরকার নেই।
মাঝখানে কি
কেন
এটা হলো
দরকার কি?
নামা লাগবে না?
বেহুলার বাসর ঘর। আমরা একটু বাসর ঘর করি।
এই
এটা হলো ঐতিহ্যবাহী কি জানি জায়গার নাম, বেহুলার বাসর ঘর।
বেহুলার বাসর ঘর।
আসলে আমি এই জায়গার নাম জানি না, আমি কখনো এখানে আসিনি তো এই কারণে। হাঁটতে হাঁটতে
এই যায় কেউ একটু পানি আনো রে,
যাক, বাসর ঘর দেখলাম। আমি আরো মনে করছি যে বাসর ঘর করছি, আমি আরো মনে করছি ফুল টুল সহ আছে।
মাছটা মরে যাবো একটু পরে। সাজানো গোছানো মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি মনে করছি উপরে ফুল টুল আছে সুন্দর
এটাই
ঘরের মতো সিস্টেম, মানে এটার উপরে মানে তালা টালা আছে।
আমি আর করা লাগবে নিচে? আমি এটা বসি ভাই, আপনি একটু করেন।
বাসরের নেই।
তুমি নামবা? এই যে নামবে, আবার উঠবো কেন?
যান নামু,
আপনার এদিকে না, আপনি আইসি অন্য জায়গা থেকে।
আমরা অন্য জায়গায় চাইছি, জানি না দিতে কারণে বলে আমাদের কথা শুনে বুঝেন না।
আমি ঢাকা, আমি অন্য জায়গা আইছি।
আসো।
আমি আইছি ঢাকা থেকে গাড়ি লিয়ে এলে গাড়িতে মাল ভরতাছি, তাই চিন্তা করি যে
আমরা হলাম বগুড়া ছেলে, আমরা এগুলো জানি না।
যাক,
নামু।
আমার মানুষের কাছে উনি খালি ঘুরে আই আয়া তো দেখি যে অনেক।
আপনাদেরকে বলছিলাম বেহুলার বাসর ঘর দেখাবো। এই যে দেখেন, এটা হলো বেহুলার বাসর ঘর। আসলে আমি জানতাম না যে বাসর ঘরটা কেমন, এই যে আপনাদেরকে দেখালাম।
তো এই যে অবশেষে আমি বেহুলা আর লক্ষিন্দরের বাসঘরের মধ্যে ঢুকে গেছি, ঠিক আছে।
আর দেখেন বাসর ঘর কত উপরে, দেখেন নিচের দিকে যদি ভাই ক্যামেরাটা নিচের দিকে ঘুরান, দেখেন কত উপরে বাসর ঘর।
এটা হচ্ছে যে আপনার বাসর ঘর, এই সেই ঘর, ঠিক আছে, যেটা অনেক মানে পুরনো। এটা যারা হচ্ছে যে আপনারা বই পুস্তকে দেখবেন যে
দেখেন একবারে কত উপরে, নিচটা একটু সুন্দর করে দেখেন, দেখেন কত উপরে, কত উপরে দেখেন, মানে এক পাহাড়ের উপরে বাসর ঘরটা, মানে আপনার ভিউটা অনেক সুন্দর। যাক, আবার একটু বাসর ঘরটা সবাইকে দেখেন, দেখেন আপনারা বাসর ঘরটা সুন্দরভাবে দেখেন, তাহলে বুঝতে পারবেন। এই যে এটা হইলে বাসর ঘর, এটা হইলে বেহুলার বাসর ঘর, খুবই সুন্দর। মাঝখানে একটা খাদ আছে, এখানে ওরা বউ জামাই ছিল যতটুকু মনে হয়। ঠিক আছে, সবাই বাসর ঘরটা দেখলেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।